আমাদের এখন ওপেন হচ্ছে Vivo Y400 Pro, একদম ব্র্যান্ড নিউ, নতুন লঞ্চ করেছে এক সপ্তাহ হলো। হোয়াইট কালার, একদম মার্বেল ডিজাইন পেছনে। কোথায় গেল বলো না, একটু দাঁড়াও ভাই 2 মিনিট, একটা আনবক্সিং হয়ে যাক।
Happy birthday to you.
তো দেখতে পাচ্ছ হরি কাটছে, এটা হরির বোনের জন্য। খুব সুন্দর, একদম কম দামে Curve Display. যারা চাইছো ভিভোর ফোন নিতে চাইছো, খুব সুন্দর ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে। বলো দিদি
দাদা, তুমি বলছি সেকেন্ড হ্যান্ড কোনো কিপ্যাড সেট আসছে না?
কীরকম দাম? কিপ্যাড সেকেন্ড হ্যান্ড করে কিপ্যাড তোমার নতুন পেয়ে যাবে আমার কাছে 950, 950, 1 বছরের ওয়ারেন্টি।
কি কি স্যামসাং কোথায়?
না স্যামসাং কি করে দেবে, স্যামসাং ভালো কোম্পানি, আইটেল ফাইটেল এসব পেয়ে যাবে, ভালো কোম্পানির আছে, সাউন্ড ফাউন্ড অনেক ভালো। দেখো এবার আমাদের বোন পার্পেল কালার চাইছিল, যেহেতু পার্পেলটা পাওয়া যায়নি হোয়াইটটা নেওয়া হয়েছে। অসম্ভব ভালো দেখতে হোয়াইটটাই।
আমার যে এক্সাইটমেন্ট আছে না আমার ফোনটা নিয়ে, ও
খারাপ বলো এবার হোয়াইট কালারটা,
দেখো তুমি শুধু
দারুণ লাগছে।
তুমি
তাহলে তোমার চয়েসই নেই যদি বলো এই কালারটা খুব খারাপ। খারাপ তাহলে এত সুন্দর কালার আর তিনখানা
ভালো লাগে।
এটা মেয়ে ইউজ করবে, ছেলে ইউজ করলে ব্যাপারটা আলাদা ছিল।
কালার। হ্যাঁ না কে বলেছে এরকম ওর ব্যাপার আছে?
ছেলে মেয়ের সঙ্গে যাব কালারটা কেমন জিজ্ঞেস করে নেই।
অসম্ভব ভালো কালার।
এই রিজুকে জিজ্ঞেস কর।
আপনারা এই কমেন্টে লিখুন তো যে কীরকম লাগছে কালারটা, তাহলে বোন দেখতে পারবে যে কোনটা ভালো। পার্পেল কালারটা না এটা অসম্ভব ভালো, অসম্ভব ভালো।
ভালো লাগছে না।
টিপিএস কেস দিয়েছে।
দেখো।
কেস দিয়েছে, ফাস্ট চার্জার আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে একদম ফোনের সাথেই। খুব ভালো, খুব ভালো ফোন করেছে।
বাপরে, কত
এই দামে Curve Display দিয়ে দিয়েছে একদম ভিভোর, একদম হট মডেল। ক্যামেরা মডিউলটা দেখেছেন, একদম অসম্ভব ভালো।
90 ওয়াটের চার্জার আছে।
90 ওয়াটের চার্জার দিয়ে খুব ভালো ফোন।